আমাদের কাছে মনে হয়েছে এখানে অধিকাংশ রাজনীতিবিদ বা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্টেক যারা রয়েছে, এই অধিকাংশ মানুষজন আমাদের সামনে অভিনয় করে এবং তারা যতটুকু দেখাতে চায় ততটুকু দেখায়, যেভাবে দেখাতে চায় সেভাবে দেখায়। এবং যে ক্যারেক্টারগুলো আমাদের সামনে অভিনয়টা করে, আমরা তাদেরকেই সকল ধরনের ভালো খারাপের জন্য দায়ী মনে করি। কিন্তু পর্দার পিছনের যে ডিরেক্টর, প্রযোজক, চিত্রনাট্য নির্মাতা, স্ক্রিপ্ট রাইটার, তারা আমাদের সবসময় চোখের আড়ালেই থেকে যায়। এবং দেখবেন বিগত 16 বছরে তাদের নাম আমি আপনি জানি না, তাদের বাড়িঘর কোনোটাই বাংলাদেশে না, জন্মসূত্র হয়তো বাংলাদেশি ছিল এক সময়।